আশা করি সকলেই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটা দেখতেছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে রয়েছি আমরা একটি হুজুরের বাড়িতে, যেখানে প্রায় প্রায় নাকি জিন দেখা যায়। আজকে আমরা আসছি, দেখি আমাদের সাথে কিছু ঘটে কিনা। তার আগে আমরা বাড়ির আশেপাশটা একটু দেখব কি অবস্থা।
পাশে আবার পরিত্যক্ত মিল আছে বহুত বছর আগে।
সেটা আবার পরিত্যক্ত মিল না?
হ্যাঁ, ওই যে গাছ টাছ কাটতো না, এক সময় গাছ কাটতে যাইয়া মিলের যে মিস্ত্রি আছে না,
হ্যাঁ, এই বাড়িতে হুজুর থাকে না তো অনেক দিন হয়ে গেছে না?
হ্যাঁ এই যে
পুষ্করণীতে পুরো ইয়ে হয়ে গেছে।
গাছ কাটতে যাইয়া মিলের মিস্ত্রি আছে না, তার গায়ে করাত পড়ে পুরো মাথার ওই জায়গাতে নাই হয়ে গেছে,
হ্যাঁ, হুম। আল্লাহু আকবার।
বুঝছেন?
কি লাভ দিল ভাই?
বলতে পারি না, আমি দেখিনি, পুরো মাথা নাই হয়ে গেছে।
আল্লাহু আকবার। আমরা আগে পুষ্করিণীটার চারিপাশটা ঘুরে দেখব যে আশেপাশের কি অবস্থা, তারপরে বাড়ির ভিতরে যাব। হুজুরের যে মূলত যে বাড়িটা, ওই বাড়ির ভিতরে যাব। আগে পুষ্করিণীর আশেপাশটা একটু দেখি। হুজুরের এই বাড়ির আশেপাশে কোনো বাড়িঘরও নাই ঠিকঠাক মতো, বাড়িঘর তাও অনেকটা দূরে।
না। হ্যাঁ,
আল্লাহু আকবার। এই গাছের যে কি যেন দেখলাম না একটা।
এই যে পাশে বড় বেড, ওই সাইডে আবার একটা গাছ আছে, কি গাছ কয় এটা, অতদূর দেখা যাবে না মনে হয়।
হুম, ওই জায়গায় নাকি কিছুদিন আগে একটি বুড়ো লোকের নাকি পাছার মারছিল নাকি।
হুম হুম। মানে ওর আওতা হইছে মিল থেকে এই আশেপাশে হুজুরের বাড়ি।
মানে হুজুরের বাড়িটা একটু বেশি নাকি?
হুম।
হুজুরের মনে হয় আগে জিন, আগে ফকির ফকির করতো নাকি?
ফকির আলী বলতে পারি না, হুজুরে এই যে,
ওই জিন টিন এগুলো ঝাড়তো।
হ্যাঁ এরপরে ওই যে কি কয় তাবিজ দেয়, শরীর বন্ধ, আরো অনেক রকম তাবিজ টাবিজ দিত না, এই জন্য।
সে শুনছি সে জিনদেরকে ধরে কাঁচের যে বোতলগুলো আছে না, সেগুলোর ভিতরে মানে আটকাই রাখে, এটা শুনছি।
হুম। হ্যাঁ,
আমার বাড়ি বেশি দূর না, কাছে।
আমি তো জানি তোমার বাড়ি কাছে।
হ্যাঁ, এই জায়গায় মিল আছে একটা ওই সাইডে, ওই মাথা কাটতে গেছিল মেসুরের, সেই থেকে মিলটাও বন্ধ। আপনি দেখেন ওই জায়গায় সব ভাঙ্গে চুরে থুয়ে দিয়েছে, অন্ধকার পুরো।
হুম।
আপনি বাড়ির ভিতর ঢুকলে আপনি আরো ভয় পাবেন।
হুজুরের নাকি একটি ছেলে একটি মেয়েও ছিল।
হ্যাঁ হ্যাঁ,
মাঝরাতে নাকি
ওই মেয়ে দুটার, এই যে ছেলে আর মেয়ে, এই দুটার খোঁজ পাওয়া যায় নাকি। তারপরে হুজুরে বাড়ি ছাড়ছে।
তারপরে বাড়ি ছেড়ে চলে গেছে।
হুম। পরে এই হুজুরে যাওয়ার পরে মিলটা হয়েছে, মিল হওয়ার পরেই এই ঘটনা, সে থেকে আরো ভয়ঙ্কর।
আল্লাহু আকবার।
আমরা রাত 9টার পর থেকে এদিক দিয়ে যদি আড়েও, মানে এই বাড়ির কাছ দিয়ে আড়ে না, আমরা অনেক দূর দিয়ে আড়ি। এই জায়গায় শুনছি।
মানে যে জিনটা থাকে নাকি বদ জিন নাকি?
হ্যাঁ হ্যাঁ, মানে ক্ষতি করে। আর এদিক দিয়ে আপনার গেলে যে মনে করেন ওই দেওয়াল পার হয়ে যাওয়া লাগবে, এদিক দিয়ে আশেপাশে কোনো রাস্তাও নেই, মানে মানুষজন ঢুকতে দেয় না বাড়ি।
ও আচ্ছা, এই সেই বাড়ি হুজুরের।
হ্যাঁ হ্যাঁ।
বাড়িটা একবারই খালি পড়ে রয়েছে।
হুম। ওই যে হুজুর যে খাটে ঘুমাইতো সেই খাটটা ওই দেখেন অনেক আগে, খাটের ওই যে কিচ্ছু নাই, ঘর পুরো ফাঁকা।
বাড়ির ভিতরে ঢোকা কি ঠিক হবে?
ঢুকলে ঢুকে দেখতে পারেন, কিন্তু আল্লাহ না করুক।
কোনো একটা দুর্ঘটনা তো না হয়।
হ্যাঁ, এদিক দিয়ে যাইতে হইবে।
এমনিতে তার সিস্টেম নেই।
না না, নিজে যাওয়ার সিস্টেম নাই। পারেন, আমি আগে এই জায়গায় আপনার পারন, আমি পরে পারব, তাছাড়া সিস্টেম নেই। হ্যাঁ, আপনি ওদিক দিয়ে যান।
যাওয়া যাবে দেখতে একটা গর্ত আছে।
হ্যাঁ, যাওয়া যাবে। গর্ত, এই যে এই সেই গর্ত, বিশাল গর্ত দেখছেন, ওদিক দিয়ে যাওন যাইবে।
আচ্ছা,
আল্লাহ আকবার। ভাই ওই জায়গায় কি যেন দেখা যায়, ওই যে, হ্যাঁ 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 হ্যাঁ।
ওই যে চালের কোনা দিয়ে না?
আল্লাহ আকবার,
আল্লাহু আকবার।
আল্লাহ আকবার।
কি ভাই ওইটা? তো আসেন তো আমরা ভিতরে যে,
বলতে পারি না ভাই। হ্যাঁ, এদিক দিয়ে আপনি আগে যান,
ভিতরে একটু দেখি।
গর্তটা দেখেন।
সাবধানে কিন্তু ভাই,
হ্যাঁ
বাইরে একবারে অনেক দিন ধরে খালি পড়ে রয়েছে তো, অবস্থা পুরোই খারাপ।
দেখেন এই জায়গায় কুয়া খুঁজতে রাখছিল, এই যে এই অনেক বড় বড় ওই যে বোতল, কাঁচের বোতল দিয়ে যেগুলো রাখতে রাখতো না, শুনছি এই জায়গায় মানে রাখে।
হ্যাঁ,
এই জায়গায় তো অনেক রকমের আওয়াজ হয় রাত্রে।
ও আচ্ছা,
এই বাড়ি আপনি ওদিকে ঘুরে টুরে দেখেন, আশেপাশে সব দিক দিয়ে বড়, মানুষজন ঢুকতে দেওয়া হয় না। ঠিক আছে।
আমরা এখন বাড়িটার প্রায় কাছে চলে এসেছি, সেই হুজুরের বাড়ি। আমরা আরো কাছে গিয়ে দেখি কি দেখা যায়। আল্লাহু আকবার। আম গাছটা দেখছেন ভাই?
হুম হুম। সাবধানে ভাই, সাবধানে।
আল্লাহু আকবার।
আল্লাহ, দেখেন আপনি উপরে কাঁঠাল মাঠাল কত কিছু হয়ে রয়েছে, কিন্তু কেউ ধরে না, ঢোকারই তো সাহস পায় না, ধরবে কেমন?
যাই হোক, আমরা আজকে ঢুকছি, আল্লাহ না করুক কোনো কিছু যেন না হয়। আল্লাহু আকবার। ওই কাদা তো
সাবধানে।
অনেকদিন ধরে খালি পড়ে আছে।
হ্যাঁ
ঘর বাড়ির অবস্থা কি দেখছেন? এগুলো মানে হাঁস মুরগির খুব ছিল না,
হ্যাঁ হ্যাঁ।
এই যে কাঁঠাল হয়ে রয়েছে।
আপনি ওই পিছনের সাইডটাও ঘুরে দেখতে পারেন। শুনছি এই যে এইটাকে একবার তালা মারছিল।
আল্লাহু আকবার। এটাকে
হ্যাঁ, তারপরে সে তালা মনে করেন এই জায়গায় টেকে নেই, তারপরে মানুষ আবার এটাকে বন্ধ করে দিয়েছে। দেখেন পেরাক মেরে বন্ধ করে দিয়েছে।
আল্লাহু আকবার। ভাই আমি তো যত ভিতরে ঢুকতেছি ততই তোমার হাত পা কাঁপতেছে। আল্লাহু আকবার।
সাবধানে, আল্লাহ।
যেরকম বাড়ি ঘর সেরকম পড়ে আছে। ভিতরের অবস্থাটা দেখছেন ভাই, পুরো মাকড়সায় ভরা।
অনেক বছর হয়েছে তো, আপনি দেখেন এই যে চুলো টুলো দেখেন,
কেমন একটা গন্ধ হইতেছে ভাই, বাজে।
ওই ঘরটার ভিতরেও দেখান। সাবধানে ভাই, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সাবধান ভাই, আল্লাহু আকবার।
ভাই এর ভিতর থেকে কেমন একটা বাজে একটা গন্ধ হইতেছে।
হ্যাঁ হ্যাঁ, ওই ঘরটা বহুত দিন আটকে নেই।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
প্রিয় বন্ধুরা, আপনারাই দেখেন যে বাড়িটার কি অবস্থা, পুরো মাকড়সায় পুরো বাড়িটা অন্ধকার হয়ে আছে।
আশেপাশে জানলা টানলা কিচ্ছু নেই। আল্লাহু আকবার।
কত আগের বাড়ি ঘর পড়ে আছে।
দেখছেন কাঁঠাল গাছে মাকড়সা ধরে গেছে।
কাঁঠাল গাছ, বাড়িঘর দেখলেই বোঝা যায় ভাই
হুম হুম
কি অবস্থা হয়ে গেছে। আমরা একটা দিকটা দেখি ভাই। আমি কিন্তু আরো একটা কথা শুনছি, এই বাড়ির ভিতরে নাকি সাপও থাকে।
হুম হুম।
হ্যাঁ, মানে ওই যে জিন সাপ বলে নাকি পরিচিত।
হ্যাঁ, সেরকম বড় সাপ। আমি তো মনে হয় কয়েকদিন আগেও দেখছি সাপটা, খুব ভয়ঙ্কর।
আল্লাহু আকবার। সাবধানে কিন্তু ভাই,
কাঁঠাল হয়ে রয়েছে, কেউ পারে না।
কাঁঠাল হয়ে রয়েছে গাছে, পাড়ার মানুষ নেই,
হ্যাঁ, বাড়ি ঘরের অবস্থা দেখছেন আপনি?
বাজে অবস্থা।
আল্লাহ আকবার। এগুলো দেখছেন, এই রশি দিয়া। হুম
যেরকম বাড়িঘর সেই রকমই পড়ে আছে। হাঁস মুরগির খুবগুলো দেখছেন একবারে কিন্তু বাজে অবস্থা।
হুম।
আল্লাহু আকবার।
সাবধানে যান, জায়গার অবস্থা ভালো না।
বর্ষার সময় তো বাড়ির ভিতরটা কি দেখা যায় ভাই? বাড়ির ভিতরের অবস্থা দেখছেন
হুম।
কতটা ভয়ঙ্কর।
হুজুরের ছেলের সাইকেলও আছে ভিতরে। দেখবেন।
ভাই ভিতরে যাওয়া যাবে না, এলাকার মানুষ আগেই না করছে যে বাড়ির ভিতরে ঢোকা যাবে না।
হ্যাঁ হ্যাঁ।
বাড়ির ভিতরে যেই ঢোকে তার সাথেই নাকি ভয়াবহ একটা কাহিনী ঘটে যায়। একটু এই সাইডটা দেখি
দেখেন, খুব সাবধান।
প্রিয় বন্ধুরা, আপনারা দেখলেই বুঝবেন যে এলাকাটা, এই বাড়িটার অবস্থাটা একবার দেখেন আপনারা। যে হুজুরটি ছিল সে নাকি সে ভয়ে এই জায়গা থেকে পালিয়ে গিয়েছে। বাড়িঘরের অবস্থা দেখলে বোঝা যায়। এগুলো হাঁস মুরগির খোপ ছিল মনে হয় না।
হ্যাঁ হ্যাঁ।
আমরা একটু এই সাইডটা একটু দেখবো।
সাবধানে ভাই, সাপ থাকতে পারে।
এই গাছ এগুলো সব মরে গেছে দেখছেন।
একবার শুকিয়ে গেছে।
এইসব গাছে বাঁধতে রাখতো, ওই কুয়োর ভিতরে পরে আটকে রাখতো।
আমার মনে হয় কি ভাই, মানে আমি যেটা শুনছি, ওই হুজুরে তো মনে করেন জিন বা শয়তান যাই বলেন, দুষ্ট, যারা দুষ্ট প্রকৃতির, হ্যাঁ, তাদেরকে নাকি বোতলবন্দি করে রাখতো। আল্লাহু একবার, বোতলবন্দি করে রাখতো।
ওই কুয়োটার দিক দিয়ে শব্দ পাইছি ভাই, আমার ভয় লাগছে ওই দিক দিয়ে।
জি, মানে হুজুরে জিন ভূত এগুলো মানে সারাতো, ঠিক আছে।
হুম,
হ্যাঁ, একদিন হঠাৎ করে নাকি একটি তার বাচ্চারা খেলা করার সময় একটি জিন, যে একটা দুষ্ট জিন বন্দি ছিল ওই বোতলের ভিতরে, ওই বাচ্চাটা খেলা করার সময় ওই বোতলটা নাকি ভাঙ্গে গেছে।
ওইটা বের হয়ে গেছে। আল্লাহ আকবার।
ভেঙে যাওয়ার পরে ওই দুষ্ট জিনটা নাকি বের হয়ে যায়। তারপর থেকেই নাকি এই বাড়িতে অনেক আজগুবি কাহিনী ঘটে। তারপর কিছুদিন পরে নাকি ওই ছেলে আর মেয়েটা, এই হুজুরের ছেলে মেয়ে দুইটাই রাত্রে নাকি উদা হয়ে গেছে।
হুম হুম।
আরও এলাকার মানুষের মুখ থেকে শুনছি আমরা যে মাঝরাতেই নাকি দেখা যায় দুষ্ট জিনের আনাগোনা এক জায়গায়, এই পুষ্করিণীর পারে ওই পারে হাঁটা চলা।
জি, আপনি দেখেন পুষ্করিণীতে কেউ গোসল করার মতো মানে কোনো একটা ই নেই।
গোসল করার মতো কোনো পজিশনই নাই, দেখছেন একবারে হোটা দিয়ে কিন্তু ভরে গেছে পুরো পুষ্করিণীটা।
না, সব আপনার বাড়ি ঘরটা দেখেন, একটা লাইট কিচ্ছু জ্বলে না এই জায়গায়, এতটা খারাপ।
বাড়িটা অনেকদিন ধরেই খালি পড়ে আছে। ভাই যত সামনে যাইতেছি ততই কিন্তু গায়ের পশম দাঁড়ায় যাইতেছে। এমডি মেহেদি 2.0 M ভাই লেখছেন, ভাই ভয়ানক জায়গা রয়েছে, সাবধানে। ধন্যবাদ ভাই, কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। আল্লাহু আকবার। বাড়ির ভিতর থেকে ভাই কিসের যেন একটা শব্দ আসতেছে না?
হ্যাঁ, উপরের জানালা সব ভাঙা দেখেন।
ভিতরে কি ভাই ঢোকার কোনো সিস্টেম আছে নাকি?
না না, আল্লাহ আকবার।
ভাই আমরা একটু ওই সাইডটা যাই আর একবার দেখি তো।
দেখছেন কিরকম শব্দ আসে, দরজার শব্দ আসে।
আল্লাহু আকবার। দরজাটা
আল্লাহ আকবার।
যে অটোমেটিক লড়তেছে না?
কেউ আছেন এই জায়গায়? থাকলে আরেকবার একটু সাড়া দেন প্লিজ, কেউ থাকলে। আল্লাহ আকবার।
আল্লাহু আকবার।
ভাই দরজাটা নড়ে উঠলো।
দেখি ভাই এই সাইডটা দিয়ে একটু আসেন তো।
ঘরের ভিতর তো আরো ভয়ানক।
হঠাৎ করে দরজাটা একবারে ঘর দুয়ার ভাঙ্গে ফেলাইবে এরকম একটা আওয়াজ এলো ভিতর থেকে।
হ্যাঁ,
একটু আমরা কাছে যাই দেখি।
সাবধানে ভাই।
আর আমরা বাড়ির ভিতরে ঢোকার সাহস পাইতেছি না, কারণ এই জায়গা। আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখছেন ভাই, ওই দরজায় কতক্ষণ আওয়াজ হয়, এই দরজায় কতক্ষণ আওয়াজ হয়।
আল্লাহু আকবার।
শুনছি ঘরের ভেতর কেউ থাকে না, আওয়াজটা হইতেছে কিসের?
এই দরজাটা তো এইমাত্র লড়লো নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওইটাও আবার আওয়াজ হইছে। আল্লাহু আকবার,
আল্লাহু আকবার। ভাই তুমি বেশি দূরে থাইকো না, আমার কাছাকাছি থাইকো, কারণ আমরা দুজন নিয়ে আসছি এই জায়গায়, কোনো একটা সমস্যা হয়ে যেতেই পারে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভাই দরজাটা কেমনে লড়লো আমি এটা তো বুঝতে পারতেছি না।
ভিতরে একটা আওয়াজ হচ্ছে কেমন জানি। আল্লাহু আকবার।
মানুষ ওই যে গলায় দড়ি দেওয়ার পরে যেরকম একটা গড়গড়ানো একটা শব্দ আসে না, ওরকম একটা শব্দ আসতেছে কিন্তু ভিতর থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। প্রিয় বন্ধুরা, আপনারা কিন্তু দেখলেই বুঝতে পারবেন এই বাড়িটা বন্ধ খালি পড়ে রয়েছে কিন্তু অনেক দিন ধরেই। যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই একসাথে একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করেন। আমরা একটু পিছন সাইডটা দেখি, এদিকে আসো। আল্লাহু আকবার।
আবার আওয়াজ পাইছেন? সাবধানে ভাই।
ভাই
আল্লাহু আকবার। এই যে এদিক দিয়ে উপরে আওয়াজ হচ্ছে ভাই,
এই খোলা যায় ভাই? এটা তো খোলা যায়, ভিতরে ঢুকবেন?
ভিতরে যাবেন?
একটু যেয়ে দেখি।
আস্তে ভাই, সাবধান
আল্লাহু আকবার,
সাবধান ভাই। আল্লাহু আকবার। ওই দেখেন ভাই সামনে কি ভাই?
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার। ভাই ওই সামনে দেখেন, ওই যে ওই পাখির কি জানি ভাই। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। একটু ভিতরে ঢুকিয়ে দেখি।
ভাই সাবধান, খুব সাবধান।
এলাকার মানুষ মানা করছে, তারপর আমরা ঢুকতেছি সাহস দেখাই।
আল্লাহু আকবার,
ভাই কোনো একটা ক্ষতি হয়ে গেলে তো সমস্যা।
আল্লাহু আকবার ভাই,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
পুরো ঘরটা যে ভাঙ্গি ফেলাইতেছে।
ভাই এই জায়গায় দেখেন, এইটি পাড়া দিন না ভাই, এই জায়গায় এখনো কিছু একটা হয় ভাই, হয়তো কালো জাদু করা হয়।
ভাই যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই একসাথে একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মনে করেন ওই সাইডে আমরা যা দেখছি বহুত ভয়াবহ অবস্থা, কিন্তু এই জায়গায় মনে হয় কালো জাদু করা হয়, এই জন্য এটা মানে পুচ্ছে মুচ্ছে রাখছে। দেখেন ওই যে পাখির এই জায়গায় আরো ডানা ডোনা ফালাই না।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কিসের জানি শব্দ আসতেছে ভাই।
ভিতর থেকে যে কেমন যেন হাঁটার একটা শব্দ আসতেছে না ভাই?
জি জি, আল্লাহু আকবার,
এইদিকে দেখা যাবে।
আল্লাহু আকবার ভাই।
আল্লাহু আকবার।
ভিতরে মানে কিছু একটা লোহা বা কিছু দিয়ে বাড়ি দিতেছে, এরকম সাউন্ড হইতেছে।
ভাই
আল্লাহু আকবার।
এই দরজা দিয়ে মনে হয় বের হওয়া যায়।
ভাই এটা দিয়ে বের হলে তো আবার সামনে যাইতে হবে, ঘরের সামনে ভাই আছে।
আল্লাহু আল্লাহু আকবার।
ভাই 90 দশকের ঘর ভাই।
90 দশকের।
হ্যাঁ অনেক পুরনো।
আল্লাহু আকবার ভাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
ভাই ব্যাগটা আসলো কোত্থেকে?
আল্লাহু আকবার।
হ্যাঁ,
দেখেন ভাই, এত এত পরিত্যক্ত বাড়িতে এত নতুন একটা ব্যাগ দেখেন।
হঠাৎ করে এই ব্যাগটা কিন্তু এই জায়গাতে উড়ে পড়ছে, আপনারা কিন্তু সবাই দেখছেন ভাই।
আল্লাহু আকবার। দেখেন, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার। দেখেন ভাই, এই ব্যাগটা এই জায়গাতে পড়লো হঠাৎ করে।
আল্লাহু আকবার। ভাই পুরো ফাঁকা, একদম নতুন ব্যাগ,
ভিতরে ভাই কিছু আছে কিনা দেখার চেষ্টা করে।
ভিতরে কিচ্ছু নাই ভাই, কিচ্ছু নাই।
একবার এটা মানে খাওয়ার টেবিল ছিল, বুঝতে পারছেন?
আল্লাহু আকবার। হ্যাঁ হ্যাঁ
দেখছেন ময়লা পড়ে গেছে একবার।
হ্যাঁ, কেউ থাকে না তো। আল্লাহু আকবার। হাঁটার শব্দ আসে। আল্লাহু আকবার।
ভাই, ভিতরে পুরো ভাঙচুর করে ফেলাইতেছে। আমরা একটু ভিতরে ঢুকতে পারতাম, ভিতরে যাওয়ার কোনো জায়গা নাই।
ভেতরে ঢোকার জায়গা নাই, দরজা বন্ধ, কিন্তু এই সময় দেখছেন দরজা না রাখাইছে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। একটা সাইকেল আছে একবারে পুরো ধুলাবালিতে ভরা, দেখছেন?
হ্যাঁ এটা ওই যে হুজুরের ছেলে ছিল না, হুজুরের ছেলে সে মাদ্রাসা।
হ্যাঁ,
আল্লাহু আকবার ভাই, ভাই সাইকেলের এই জায়গায় দেখেন কি জানি পাক্কা মারছে ভাই।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সাইকেলটা তো পুরো লড়তে হবে দেখেন।
হ্যাঁ ভাই,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার ভাই।
ভাই এখানে বেশিক্ষণ,
ভাই ওই লেডিস ব্যাগগুলো আছে না, ওইগুলো পাক্কা মারলো ভাই জানলার দিকে ভাই।
হ্যাঁ
দেখেন লেডিস ব্যাগগুলো ঘরের ভিতরে মানে যা মালামাল আছে না ওইগুলো পাক্কা মারতেছে ওই দেখেন। আল্লাহু আকবার ভাই। ওই পিছনে আবার শব্দ আসে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ওইদিকে আবার ওই যে কাদা দিয়ে কি যেন আঁকা। আল্লাহু আকবার।
বেশি সময় এখানে থাকা যাবে না কিন্তু।
ভাই আস্তে, না না ভাই,
ইতিমধ্যে কিন্তু ঘরের ভিতর থেকে কিন্তু অনেক হাঁটার শব্দ পাইতেছে, আর কেমন ওই মানুষ গলায় দড়ি দিলে যেরকম একটা শব্দ আসে না, ওরকম একটা শব্দ আসতেছে।
ঘরের ভিতর দিয়ে দেখছেন আপনি কিভাবে আওয়াজ আসে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিতরে মানুষের শব্দ আসে, কিন্তু ভিতরে তো মানুষ নাই কোনো, কিন্তু ভিতরে হাঁটার শব্দ, কান্নার শব্দ, কেমন যেন শব্দ আসে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
এটি খোলার কোনো মানে ইয়ে নেই, এটি খোলা গেলে এটির ভিতরে ঢুকা যায়, কিন্তু এটি তো খোলে না। আল্লাহু আকবার। সামনে গাছের সাথে আবার রশি পেছানো, ওই রশি দিয়ে কিছু একটা করে। উস্কুনে পাতা সব ভাই দেখছেন কি ভয়াবহ অবস্থা।
আল্লাহু আকবার। আমরা কি এই সাইডটা দিয়ে আর একটু যাবেন? আল্লাহু আকবার।
আল্লাহু আকবার ভাই, আল্লাহু আকবার ভাই,
কি হলো ভাই? পুরো দরজাটা সবাই খুললে গেল না ভাই?
জি জি জি, আল্লাহু আকবার ভাই। আমরা ওই সাইডে গেছি পরে দরজাটা খুলছে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। ভাই ঘরের কাছ থেকে আমরা সরে যাই, বুঝছেন?
হ্যাঁ, আপনি ঘরের পাশ থেকে একটু সরেন, দেখি খোলে নাকি।
আল্লাহু আকবার। ভাই এদিকে আসেন, আমরা এই সাইডটা দিয়ে আর একটু দেখি।
আল্লাহু আকবার। ভাই এই জায়গায় থাকুন যাবে না, আমি ওই জায়গায় দাঁড়াইছিলাম ভাই, আমার গায়ে কি জানি মারতেছে ভাই।
আল্লাহু আকবার। পুরো বাড়িটার অবস্থা একবারে বাজে ভাই,
ভাই তাল গাছের নিচে নাকি এমনিতেই
দুষ্টু।
ভাই। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। ভাই বাড়ির ভিতর থেকে শব্দ আসতেছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জায়গায় কি যেন একটা ছেলে উড়ে গেছে ভাই। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ঘরের দরজাটা খুলছে, আপনি দেখছেন, খেয়াল করছেন? ঘরের দরজা খুইলে আবার দেখেন আমি যে ধাক্কাইলাম, কিন্তু দরজার ভিতরে কেউ কোনো আওয়াজ নাই, কিছু নাই, দরজা আবার লাগানো।
দেখলাম তো ভাই হঠাৎ করে।
আল্লাহু আকবার,
ভাই এখান থেকে আমরা বের হয়ে যাই এখন, ঠিক আছে? রাত্র গভীর হলে একটা সমস্যা হয়ে যেত।
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার। ভাই উপর থেকে আওয়াজ হয়, কখন নিচে কখন উপরে, এদিকে ওইদিকে। ভাই কি শুরু করছে। আল্লাহু আকবার। উপরে আবার ওই যে সাদা একটা কাপড়ের মতো কি যেন দিয়ে রাখছে, দেখছেন? আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই জায়গায় এই যে পরিবেশটা দেখেন, এই মানুষ থাকার মতো মানে পরিবেশ নাই। এই যে ডালপালা গুড়ি মুড়ি এইটা ওইটা হালাই রাখছে, মানুষ থাকলে এরকম মানে রাখতো না। ঘরটা অনেক পুরনো।
আসেন ভাই, আমরা বের হয়ে যাই। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
ভাই এই জায়গায় কি যেন একটা দাঁড়ানো ছিল ভাই।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। ভাই কিছু তো দেখা যায় না,
চলেন চলেন।
মাকড়সার বাসা দিয়ে পুরো ভরা ভাই।
হুম হুম। আল্লাহু আকবার। ভাই আবার সাউন্ড পাইতেছি আমি। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার ভাই, দেহের ভিতরে কাপড়, একটা কাপড় লড়তে আছে।
কাপড় নড়ে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ভাই এই একটা যতদূর সম্ভব বের হয় ভালো।
আল্লাহু আকবার।
গাছ টাছ দিয়ে পুরো ভরা বাড়িটার ভিতরে। আল্লাহু আকবার ভাই, ওই যে ওই যে ওই যে দাঁড়ানো ভাই।
আল্লাহ আল্লাহু আকবার।
আল্লাহু আকবার ভাই, ওই যে ওই যে চালের উপর দাঁড়ানো ছিল ভাই ওই জায়গাটায়।
হ্যাঁ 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 হ্যাঁ। আল্লাহু আকবার। ওই যে শব্দ করে ভাই, আল্লাহু আকবার। ভাই শব্দ আসতেছে, আল্লাহু আকবার। ভাই সাবধানে
ভাই দেখতে জানি কিসের শব্দ আসতেছে।
সাবধানে ভাই, আল্লাহু আকবার। ভাই ভিতরে ঢোকাটাই না ভালো হয়।
আল্লাহু আকবার। ভাই একটু দিকে আসেন, দেখে যান কিরকম একটা শব্দ আসতেছে,
আল্লাহু আকবার।
শোনা যায়?
হ্যাঁ আল্লাহু আকবার।
হ্যাঁ, ভিতর থেকে কেমন একটা শব্দ আসতেছে না?
জি ভাই, টিনের ওই পারে মনে হয় কেউ টিন এভাবে হাত দিয়ে টানতেছে। আল্লাহু আকবার।
আর যত দ্রুত সম্ভব বের হতে হবে।
আল্লাহু আকবার। ভাই এই জায়গায় আবার শব্দ হয়।
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার। আল্লাহু আকবার ভাই,
আল্লাহু আকবার
আল্লাহু আকবার। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম। ভাই ভাই দেখেন এই জায়গা দিয়ে আমি কাছে গেছি, আমার ওই টিন ম্যান ভাঙ্গে মারতে হয়েছে। দেখেন মানে কিভাবে এই টিন ভাঙ্গা কাছে আসে। আল্লাহু আকবার।
ভাই,
আবার কাছে গেলে আবার মনে করেন হবে, কাছে আইছি এখন দেখেন মানে অটো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
দেখছেন ভাই, মানে ওইটার কাছে আমরা যাইতে দিতেছ না, ওই সময় তো আমরা কাছে গেছি। আল্লাহু আকবার।
ভাই যেতে বাইরান বাইরান বাইরান, বেশিক্ষণ থাকলে একটা ক্ষতি হয়ে যাবে।
চলেন চলেন ভাই।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। ভাই টিনের কাছে গেলে ওরকম করে ভাই, বাইরে। আল্লাহু আকবার।
বাড়িটা থেকে যত দূর সম্ভব বের হয় ভালো।
ভাই আমার জানি কেমন লাগতেছে ভাই, এই কি জানি ভাই পিছনে হাঁটতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আল্লাহু আকবার।
হ্যাঁ, এটা হাঁটার শব্দ পান?
গাছের উপর দিয়ে কেমন আওয়াজ
আল্লাহু আকবার,
ভাই, ওই গাছের উপর দিয়ে কেমন। ভাই ভেতরে যেন একটা পাতিল পড়ার শব্দ হয়েছে ভাই, আবার একটু চলেন তো ভাই। পাতিল পড়ার একটা শব্দ হয়েছে। এত পুরনো বাড়িতে পাতিল কিভাবে আসবে ভাই? বাড়িতে থাকে না কেউ, সব আটকান না, কিন্তু পাতিল পড়ার শব্দ হয়েছে, আপনি শুনছেন?
আল্লাহু আকবার। ভাই আমি মনে করি ভাই কাছে না যাওয়াই ভালো ভাই, কারণ একটা ক্ষতি যদি হইয়া যায় এত রাত্রে, আমরা চিৎকারও পারি যাই বৈশা, কেউ কিন্তু ভাই ধরার মতো নাই। ওইটা বসে রয়েছে কি ভাই? হ্যাঁ, ওই পুষ্করি বাড়ি বসে রয়েছে কি ওটা?
হ্যাঁ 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 হ্যাঁ, আল্লাহু আকবার। ভাই বেশি কাছে যাওয়া যাবে না। আল্লাহু আকবার,
আল্লাহু আকবার। ভাই বাইরান বাইরান, যতদূর সময় যেতে বাইরে অনেক ভালো হবে। শব্দ শুনছেন ভাই?
আল্লাহু আকবার। হ্যাঁ হ্যাঁ, আল্লাহু আকবার। ভাই
ভাই বাইরান বাইরান,
হুজুরের এরকম কণ্ঠ ছিল, আমি চিনি হুজুরকে। আমার বাড়ি এই জায়গা থেকে বেশি দূর না, আমি হুজুরকে চিনি। আল্লাহু আকবার। ওই যে শুনেন, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার। বাইরান ভাই বাইরান বাইরান। এই জায়গা বেশিক্ষণ থাকা যাবে না, থাকলে একটা সমস্যা হয়ে যেতে পারে।
আল্লাহু আকবার।
প্রিয় বন্ধুরা, আজকের লাইভটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। হয় না বুঝিনি।